আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আমাকে হয়তো অনেকে চেনেন বা অনেকে চেনেন না। আমি এই অত্র প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ বশির রহমান, আমার বাবা আব্দুল গনি। 1500 জন মানুষ এই ত্রাণটা পাবে। যে ত্রাণের মধ্যে থাকবে 2 লিটার সয়াবিন তেল, 2 লিটার মসুর বা 2 কেজি মসুর ডাল, 2 কেজি আলু, তারপরে চিরা থাকবে, মুড়ি থাকবে, লবণ থাকবে, ডাল থাকবে। এটা আস-সুন্নাহ ফাউন্ডেশনের পণ্য। আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষের সেবামূলক কাজ করে থাকে, সবসময় বন্যার্থদের জন্য সহযোগিতা করে থাকে, যারা অসহায় দরিদ্র তাদের জন্য সহযোগিতা করে থাকে।
আছে, সবাই সবার দায়িত্ব আছে, সবাইকে আপনাদের একটা করে পোটলা দিবে। যে পর্যন্ত সবাই না পেয়েছেন কেউ উঠবেন না। তা আশা করি সবাই শৃঙ্খলাভাবে নেবেন, এই আশা কামনা করে শেষ করছি।
সুন্নাহ ফাউন্ডেশন আর সুন্নাহ ফাউন্ডেশন যে উপহার বা ত্রাণ পাঠিয়েছে, এজন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আস সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ হুজুরকে। আমরা তার জন্য দোয়া ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে সাঘাটার এই চরাঞ্চলের মানুষের জন্য তিনি এই উপহার পাঠিয়েছেন। আদায় করে ফাউন্ডেশন আর সুন্নাহ ফাউন্ডেশন যার চেয়ারম্যান স্যার আমাদের কাছে জানতে চেয়েছেন আমরা।